বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ দিয়ে আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল Sabbir pigeon খুলনার পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে অরিজিনাল টেডি একশো আঠাশ। প্রিয় ভিউয়ার, যাদের বাজেট নিয়ে কোনো অসুবিধা নাই, যারা হাই কোয়ালিটির রানিং পেয়ার টেডি একশো আঠাশ কবুতর খুঁজতেছেন, আর যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, কবুতরের গলার চট দেখবেন, কবুতরের নাকের ফুল দেখবেন, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। প্রিয় ভিউয়ার্স, এই পেয়ারটা কিনতে গেলে দাম একটু বেশি, আর যাদের টাকা ম্যানেজ হয়নি দয়া করে ফোন দেবেন না। বর্তমান সময় অনেকের আছে টাকা ম্যানেজ না, ফোন দিয়ে বলে দশ পনেরো দিন পরে এক মাস পরে নেব, আমি দাদা ফোন দিলাম এর জন্য। না ভাই, কবুতর সবসময় পাওয়া যায়, টাকা ম্যানেজ করে ফোন দেবেন। কবুতরের কোয়ালিটি দেখেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন। প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর একটা পেয়ার টেডি একশো আঠাশ, যেমন স্ট্যান্ডিং তেমন টিপ তেমন ফ্লাইং। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি একশো আঠাশের বাচ্চা। যারা টপ কোয়ালিটির একশো আঠাশের বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। দেখেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির যারা টেডি একশো আঠাশের বাচ্চা খুঁজতেছেন, আর কবুতরের দাম কিন্তু একদম, যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে একদম, আর দামাদামি করবেন না। যাদের এই দামের ভিতরে পছন্দ হয় শুধুমাত্র তাদের জন্য। খুবই সুন্দর টপ কোয়ালিটির একশো আঠাশ কবুতর, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনের কবুতরটাই পাবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, কবুতরের গলার চট দেখেন, খুবই সুন্দর টেডি একশো আঠাশ পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এই বাচ্চাগুলো সব তিন চার পাখি আছেন, নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। আর যারা দামাদামি করার অপশন নিয়ে ফোন দিবেন দয়া করে ফোন দিবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন একদম দুই হাজার টাকা, একদম কোনো দামাদামি করবেন না। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ, একদম দুই হাজার টাকা, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডির বাচ্চা, এই পেয়ারটারও দাম যাচ্ছে একদম দুই হাজার টাকা। যারা টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা এই পেয়ারটাও। আর প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখবেন, স্ট্যান্ডিং দেখবেন, কবুতরের দাঁড়ানো দেখবেন, নিঃসন্দেহে নিতে পারেন একদম দুই হাজার টাকা। কবুতরের গলার চট, নাকের ফুল, স্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ কবুতর, নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। আর আমি প্রত্যেকটা কবুতরের দাম একদম বলে দিলাম, কেউ দামাদামি করবেন না। যারা দামাদামি করার অপশন নিয়ে আমার ফোন দিবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নাই, একদম দুই হাজার টাকা। খুবই সুন্দর র ব্লাড লাইনের একটা পেয়ার, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, এই আর একজোড়া আছে টেডি একশো আঠাইশের বাচ্চা, এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। আর কোনো দামাদামি করবেন না। কবুতরের নাকের ফুল স্ট্যান্ডিং দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, প্রত্যেকটা কবুতরের গলার চট, নাকের ফুল স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা সমস্ত জায়গা দেওয়া যাবে, কোনো দামাদামি করবে না। মুর্শিদাবাদ জেলার, বহরমপুর জেলার এমন কোনো জেলায় নাই যে কবুতর দেওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। আর প্রিয় ভিউয়ার্স, আর একটা কথা, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল কবুতর, ফ্লাইংয়ের কবুতর, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, মায়ামদ্দাও কনফার্ম আছে, যেমন নাকে ফুল তেমন স্ট্যান্ডিং, পায়ের ট্যাগ পরানো আছে। কবুতর খুবই সুন্দর একটা পেয়ার। আর আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আমি আবারও বললাম, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। তাছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর কবুতর, কোনো দামাদামি করবেন না। টেডি একশো আঠাশ একদম দুই হাজার টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং দাঁড়ানো, এক কথায় অসাধারণ, অসাধারণ একটা পেয়ার। অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর সবসময় বলি, যার কাছ থেকে কবুতর ক্রয় করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করুন। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে কেটিএম কবুতর, যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা। যাদের একদম দুই হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। আর আমি কোনো দামাদামি করতে পছন্দ করি না, আমার কবুতর যারা নেবেন নির্ভয়ে নিতে পারেন, কোনো টেনশন করা লাগবে না। প্রত্যেকটা কবুতর যেমন স্টানিং তেমন ফ্লাইং তেমন ওরা তেমন কপালের টিপ। দেখেন মায়ামদ্দা মেল ফিমেল একশোতে দুশো পার্সেন্ট কনফার্ম। কবুতরগুলা যেমন ওরা তেমন ফ্ল্যাং তেমন ব্লাড লাইন, কোনো দামাদামি করবেন না। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, কবুতরগুলা কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাছাড়াও আল্লাহর রহমতে আমি যে কবুতরগুলা দেখাই ইনশাল্লাহ থাকে না, প্রত্যেকটা কবুতর বিক্রি হয়ে যায় প্রিয় ভিউয়ার্স। আর আমি সবসময় কবুতর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পছন্দ করি, কারণ ভালো মানের কবুতর বিক্রি করতে গেলে অবশ্যই গ্যারান্টি দেওয়া লাগবে। আর আমি ভালো জিনিসটাই বিক্রি করি, এর জন্য গ্যারান্টি দিয়ে দিই। দেখেন কত সুন্দর একটা পেয়ার। প্রিয় ভিউয়ার্স, এই দুইটা পেয়ার এক ভাইয়ের জন্য রাখা, মানে ভিডিওতে বলতে বলছে সে না নিলে বিক্রিও করা যাবে, কোনো অসুবিধা নেই। এই দুই পেয়ার কবুতর একদম তিন হাজার টাকা। এবার তিন হাজার টাকার একমাত্র কারণ, দুই পেয়ারই টেডি কবুতর, তিন হাজার টাকার কারণ সে বলছিল যে আমি কবুতর উড়াবো, আমার ব্লাড লাইন দরকার, আমার কবুতরের কালার দরকার না। এটা মূলত টেডি কবুতর, এটা কান্টোলা, এটা জনসিরা। তা ভিউয়ার্স, এই দুই পেয়ার কবুতর যে নেবেন একদম তিন হাজার টাকা। আর তার যদি ভিডিও দেখে পছন্দ হয় তার তো দিয়ে দিলাম, আর যে আগে পাবে তার। এই দুই পেয়ার কবুতর একদম তিন হাজার টাকা। যাদের তিন হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, আর প্রত্যেকটা কবুতর জোর হাড্ডি বন্ধ লেজের কবুতর। যারা কবুতরের কালার খুঁজবেন না, কবুতর আকাশে উড়াবেন, ব্লাড লাইন মূলত দরকার শুধুমাত্র তাদের জন্য। যাদের মূলত ব্লাড লাইন দরকার, কবুতর কবুতর আকাশে উঠতে হবে শুধুমাত্র তাদের জন্য এই কবুতরগুলো। আর কবুতরগুলো খুবই সুন্দর চমৎকার পেয়ার, দুই পেয়ার কবুতর মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, জোর হাড্ডি বন্ধ লেজের কবুতর, অত্যন্ত সুন্দর কবুতর, যেমন কপালে টিপ তেমন চট তেমন ফ্ল্যাং, আর খুব সুন্দর দিশা। দুই পেয়ার কবুতর যারা একসাথে ক্রয় করতে পারবেন শুধুমাত্র তাদের জন্য একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর, কোনো দামাদামি করার চেষ্টা করবেন না। প্রত্যেকটার পায়ে ট্যাগ পরানো আছে। আমি আবারও বললাম, ভালো মানের কবুতর কিনতে গেলে দুই টাকা বেশি খরচ করাই লাগবে। ভাই এই এক জোড়া আছে কেটিএম এর বাচ্চা, এই পেয়ারটারও দাম যাচ্ছে একদম দুই হাজার টাকা। যারা টপ কোয়ালিটির কেটিএম টেডি কবুতর খুঁজতেছেন, কবুতরের গলার চট স্ট্যান্ডিং দেখেন, একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে কবুতর দুইটা, মা সামনেরটা মায়া পিছনেরটা নর, খুবই সুন্দর। কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। আর সব সময় বলি, যার কাছ থেকে কবুতর ক্রয় করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপরে কালেকশন করবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার প্রত্যেকটা কবুতর অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। কবুতরগুলোর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর। দেখেন ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াইছে মায়া বাচ্চাটা, ডাইরেক্ট ব্যান্ড, নটটাও ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ায়, কোনো দামাদামি করবেন না। যাদের দুই হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, একদম দুই হাজার টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর, মায়ামাদ্দা মেল ফিমেল আছে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে দেখবেন কবুতর নিত্য নতুন ভিডিও পেতে। দেখেন কবুতরগুলো কত সুন্দর, অত্যন্ত ভালো মানের একটা পেয়ার। দেখেন পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে, নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরগুলো একদম সুস্থ সবল কবুতর। আর আমি কোনো অসুস্থ কোনো কবুতর জাইনে শুনে কাউকে ইনশাল্লাহ দিই না, সকালে বিশ্বাস রাখবেন এতটুকুই। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, অত্যন্ত ভালো মানের একটা কবুতর। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে সালেটি কামাগার কবুতর। যারা টপ কোয়ালিটির সালেটি কামাগার কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটার দাম একদম তিন হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, সালেটি কামাগার কবুতর আমার থাকে না, আর চোখ তরমুজের মতো লাল আছে, জোড়াড্ডি বন্দলেজের কবুতর। যারা ভালো মানের সালেটি কামাগার কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। আর কেউ দামাদামি করবেন না, আমি যেই কবুতরগুলো যেই দামি বললাম সেটাই ফিক্সড প্রাইস। ভিডিওটা আজকের মতন শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
আর নিয়মিত ভিডিওটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলেই আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক ভিউয়ার্স, সকলে কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা মূলত সালেটি কামাগার কবুতর, জোড়াড্ডি বন্দলেজের কবুতর, খুবই সুন্দর একটা কবুতর, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। সালেটি কামাগার কবুতর আমার থাকে না। কবুতরগুলো দেখেন, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।